জোর কদমে ট্রেন চলছে। গন্তব্য ভাগলপুরের কাছেই একটি জায়গা, নাম সুলতানগঞ্জ। সিনেমার আউটডোরের শুটিং হবে। ট্রেনে মালপত্রের সঙ্গে চলেছে বাংলা সিনেমার তারকারা, বিশ্বজিৎ, ভানু বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমার এবং আরও অনেকে। সেখানেই রাতের বেলা একদিন এক মহাকাণ্ড। সুলতানগঞ্জের ঘরে সবাই ঘুমিয়ে আছেন। হঠাৎ একটা শব্দ হলো। মাঝরাতে এমন আওয়াজ কোথা থেকে এলো? তরুণ কুমারের ঘুমটা ভেঙে গেল। চোখ একটু কচলে দেখলেন এক দৃশ্য। বিশ্বজিতের পায়ের সামনে একটা মস্ত বড় ছায়া। একে অচেনা জায়গা, তার ওপর গভীর রাত, অন্ধকারে ভয় লাগাটাই স্বাভাবিকই। তরুণ কুমারও ঘাবড়েই গেলেন। বড় ছায়াটা একটু টলছে, একটু যেন হাঁপাচ্ছেও। হঠাৎ বিশ্বজিতের পা ধরে মশারির ভেতর ঢুকিয়ে দিল সেই ছায়া। তারপর ফিরে গেল ঘরেরই এক কোণে। ততক্ষণে ভয়টা কেটেছে তরুণ কুমারের। ছায়াকেও চিনতে পেরেছেন তিনি। এই মানুষটি যে ট্রেনে চেপে তাঁদের সঙ্গে এসেছেন, ইনি ছাড়া তো কাজই হবে না। ছায়া হোক বা আলো, ছবি বিশ্বাসকে চিনে নিতে কখনো অসুবিধা হয় নাকি? এমনি করেই তিনি বহুবার সন্তান ন্যায় সহ অভিনেতাদের পায়ে হাত দিয়ে তাদের মশারির ভেতর ঢুকিয়ে দিয়েছেন, যাতে তাদের মশা না কামড়ায়। নিজে রাতে ঘুমোতে পারতেন না, প্রচণ্ড অ্যাজমার সমস্যায় ভুগতেন। সেই জন্যই একটু থেমে থেমে কথাও বলতেন, আর এটাই যেন তাঁর স্টাইল হয়ে যায়। আর সেই কথা বলার ধরন নিয়ে অনেকে নানান অনুষ্ঠানে মিমিক্রি করতেন। 1902 সালের 13ই জুলাই জন্ম ছবি বিশ্বাসের। বারাসাতের জাগুলিয়ায় জমিদারি ছিল দে বিশ্বাস পরিবারের। দে পদবী বিশ্বাসটা নাকি তার পূর্বপুরুষ পেয়েছিলেন আকবর বাদশাহর কাছ থেকে। বাবা ভূপতিনাথ বিশ্বাসের 4 ছেলে, ছোট ছেলে শচীন্দ্রনাথ। শোনা যায় শৈশবে দেখতে খুব সুন্দর ছিলেন বলে, যাকে বলে ছবির মতো সুন্দর ছিলেন বলে আদর করে মা তাই ডাকতেন ছবি। তবে মায়ের স্নেহ জোটেনি বেশি দিন। ছবির 10 মাস বয়সে মা কাত্যায়নী মারা যান। নয়নচাঁদ স্ট্রিটের একটি বেসরকারি স্কুলে ছবি বিশ্বাসের শিক্ষাজীবন শুরু। পরে সেন্ট্রাল কলেজিয়েট স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে হিন্দু স্কুলে ভর্তি হয়েছিলেন। একসময় বিদ্যাসাগর কলেজে ভর্তিও হয়েছিলেন।
কলকাতার মদন মিত্র লেনে নাট্যকার দীনবন্ধু মিত্রের বাড়ির বৈঠকখানায় ছিল বারবেলা বৈঠক ক্লাব। এখানেই ছবি বিশ্বাসের অভিনয় জীবনের হাতেখড়ি। শিশির ভাদুড়ীর ভাই ছিলেন ছবি বিশ্বাসের সহপাঠী, তাই শিশিরবাবুকে বড়দা বলতেন। কাছ থেকে অভিনয় দেখেছেন, শিখেছেন, তারপর পাল্টেছেন সেই অভিনয়। গান বাজনাও করেছেন কিছুদিন। রেডিওতে আবৃত্তির অনুষ্ঠান করতেন নিয়মিত। একসময় কলকাতার রাজনীতি সহ নানান পারিপার্শ্বিক কারণে ব্যবসায় ধাক্কা খেল বিশ্বাস পরিবার। তাঁরা বিডন স্ট্রিটের বাড়ি ছেড়ে চলে এলেন মোহনবাগান লেনে। 1938 সালের কথা। সেই সময় ছবি বিশ্বাসকে মিনার্ভা থিয়েটারে ডেকে নিয়ে গেলেন নাট্য পরিচালক সতু সেন। কিছুদিনের মধ্যে নাট্যনিকেতন মঞ্চে সমাজ নাটকে পেশাদার শিল্পী হিসেবে ছবি বিশ্বাসের আত্মপ্রকাশ ঘটল। সে বছরের ডিসেম্বরে নাট্যকার মন্মথ রায়ের মীর কাসেম করলেন। একে একে করেন পথের দাবি, পরিণীতা ও ভারতবর্ষ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুই পুরুষ নাটকে নটুবিহারীর চরিত্র করে সাড়া ফেলে দেন ছবি বিশ্বাস। দেবদাস, ধাত্রীপান্না, কালীনাথ, চাঁদ সদাগর, চন্দ্রনাথ, গৈরিক পতাকা, বিজয়া, কাবুলিওয়ালা, ডাকবাংলো সহ 39টি নাটকে অভিনয় করেছিলেন তিনি। এই সময় অভিনেতা ও পরিচালক তিনকড়ি চক্রবর্তীর সঙ্গে তাঁর পরিচয়। লম্বা সুদর্শন ছবি বিশ্বাস চলচ্চিত্র জগতে পা রাখলেন 1936-এ বিশু চরিত্রে অন্নপূর্ণার মন্দির ছবিতে। একে একে নদের নিমাই, হাত বাড়ালেই বন্ধু, শখের চোর, দেবী, শিউলিবাড়ি, রাজা সাজা, আম্রপালি, বিচারক, সপ্তপদী, নীলাচলে মহাপ্রভু সহ প্রায় 256টি বাংলা ও 3টি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। দাদা ঠাকুর থেকে জলসাঘর, কাবুলিওয়ালা থেকে কাঞ্চনজঙ্ঘা, বাংলা তথা ভারতীয় সিনেমার জগতে একের পর এক অমর সিনেমা ও চরিত্র উপহার দিয়েছেন তিনি। মঞ্চ থেকে ছবি, ছবি থেকে আবার মঞ্চ, দাপটে অভিনয় চালিয়ে গেছেন ছবি বিশ্বাস। অভিনেতা হিসেবে যেমন, মানুষ হিসেবেও তেমনি বড় মনের মানুষ ছিলেন তিনি। অন্যদের অভিনয় ক্ষমতাকে সবসময় বড় করে দেখতেন। uttamkumar তো তার কাছে স্নেহের বড় হনুমান। ভানু বন্দ্যোপাধ্যায়ের এক সাক্ষাৎকারে জানা যায়, uttamkumar বলেছিলেন, ওর চোখের দিকে তাকিয়ে ডায়লগ বলতে গেলেই সব ভুলে যায়, যেন বাজ পাখির চোখ। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, অভিনয় শেখার জন্য যখনই তাঁর কাছে সাহায্য চেয়েছি দুহাত বাড়িয়ে দিয়েছেন। বাইরের বহু লোকের ধারণা ছিল তিনি দাম্ভিক, কিন্তু এ কথা ঠিক নয়। হয়তো উনি কাউকে কোনো ব্যাপারে সাহায্য করেছেন, তাকে ধন্যবাদ জ্ঞাপন করলে তিনি খুব আন্তরিকভাবে জানাতেন, এখন শেখার বয়স, এখন শেখার সময়, শিখে নাও।
অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় মনে করতেন হলিউডের তারকার সঙ্গে তুলনীয় ছিলেন ছবি বিশ্বাস, এবং সত্যজিৎ রায় ঠিক এমনটাই লিখেছিলেন। ছবিবাবু না থাকলে জলসাঘরের চিত্ররূপ দেওয়া সম্ভব হতো কিনা জানি না। অতিথিপরায়ণ ছবি বিশ্বাস বাড়ির আঙিনায় একটি গেস্ট হাউস করেছিলেন। অবসরে বাগান বিলাসে মেতে থাকতেন। প্রায়ই দেখা যেত ফুলের তোড়া সাজিয়ে উপহার দিতেন অতিথিকে। শোনা যায় তাঁর বাগানে 60 রকমের জবা এবং 30 রকমের গোলাপের গাছ ছিল। এগুলি তিনি বিদেশ থেকে আনিয়েছিলেন। পানের খুব নেশা ছিল। বাড়ি হোক বা শুটিং কিংবা রিহার্সাল, মুখে একটা পান থাকা চাই। সঙ্গে সবসময় থাকতো একটি রূপার বাটি, ভেতরে সাজানো থাকতো পান আর জর্দা। আলো জ্বললেই তিনি মুখ থেকে পান বের করে অন্য মানুষ হয়ে যেতেন। ছিল রান্নার শখও। ভোজন বিলাসী ছিলেন। মাংস থেকে ঝিঙে পোস্ত অনেক রকমের রান্নার সিদ্ধহস্ত ছিলেন তিনি। টেবিল টেনিসও খেলতেন, ক্রিকেটেও দারুণ আগ্রহ ছিল। জমিরুদ্দিন খানের কাছে গানের তালিমও নিয়েছিলেন কিছুদিন। 6 ফুট 4 লম্বা, বর্তমান কলার মতো গায়ের রং, বলছেন জ্ঞানেশ মুখোপাধ্যায়। মেজাজটিও ছিল রাজার মতো। গটগট করে হাঁটা, পাইপ মুখে আয়েসি ধোঁয়া ছাড়া ছবি বিশ্বাস অভিনয়ের বাইরেও জমিদার রাজা। আভিজাত্যের সঙ্গে রসবোধের বিক্রিয়ায় কি ব্যক্তিত্বের সৃষ্টি হয় তার প্রমাণ। খুব শৌখিন ছিলেন। টালিগঞ্জের কাছে বাঁশদ্রোণীতে ভাড়া বাড়িতে থাকতেন। সেখানে অনেকটা জায়গায় একটা পুকুরও ছিল। খুব যত্ন করে বাগান করেছিলেন। সেই বাগানে ফুলের গাছের পাশাপাশি কলা, বেগুন, কড়াইশুঁটি, আলু, পেঁয়াজ সব ফলতো। খুরপি হাতে সকালে কাজ করতেন। কেউ গেলে লুচির সঙ্গে স্বরচিত বেগুন ভাজা খাওয়াতেন। অনেক বেগুন ফলতো বাগানে, কিন্তু তিনি তো ছবি বিশ্বাস, বেগুন বেচতে পারেন না। ফলে এক ফড়েকে রোজ 3 পয়সা সের দরে কয়েক বস্তা করে বেগুন দিতেন বিক্রির জন্য। একবার বাড়িতে দুটো গরু একটা মোষ কিনে ডেয়ারি বানালেন। রোজ প্রচুর দুধ হয়, খেয়ে ছানা মিষ্টি বানিয়েও দুধ পড়ে থাকে। ভাবলেন দুধ বিক্রির ব্যবসা করলে কেমন হয়। লিফলেট ছাপিয়ে টাপিয়ে সে এক কাণ্ড। নিজে কদিন দেখে দু তিনজন লোকের হাতে ছেড়ে দিলেন। তারপর যা হয়, মাস কয় বাদে বাড়ির দুধের জলযোগ দেখে টনক নড়া। আবিষ্কার, দুধ বিক্রির টাকার হিসেব নেই। গোয়ালে গরু মোষের স্বাস্থ্যও খারাপ। তখন সেই লোকেদের কাছে জলের দরে গরু মোষ বেচে দিতে হলো। তারপর ব্যবসা বন্ধ। তেল রঙে মাটির ফুলদানি, প্লাস্টিকের পাত্রের ওপর আঁকতেন আশ্চর্য সুন্দর নকশা ছবি। বাটিক এমব্রয়ডারির কাজও করতেন।
দেবনারায়ণ গুপ্ত দেখেছেন বাঁশদ্রোণীর বাড়িতে ছবি বিশ্বাস মাছের আঁশ দিয়ে মোটা কালো কাপড়ের উপর ফুলের সাজি বানাচ্ছেন। মিনার ভাই ঝিন্দের বন্দি নাটকে রাতভর রিহার্সাল হতো, কোনো কোনো দিন মহড়া 11টার মধ্যে শেষ। এদিকে ছবি বিশ্বাসের অনিদ্রা রোগ, ঘুম আসে সেই ভোরের দিকে। নিজের মেকআপ রুমে বসে বড় বড় পোড়ামাটির ঘটে রং তুলি দিয়ে ছবি আঁকতেন ছবি বিশ্বাস। হিন্দি ছবিতে অভিনয় করাবেন বলে রাজ কাপুর কথা বলতে এলে এই মানুষটাই বলে দেন তাঁর অপঘাতে বিপদের আশঙ্কা, তাই প্লেনে চড়বেন না, ট্রেনে যাবেন। ট্রেনেই গিয়েছিলেন। একবার তাঁর মৃত্যুর ভুয়ো গুজব ছড়িয়ে পড়েছিল কলকাতায়। উদ্বিগ্ন বন্ধু পরিজনেরা টেলিফোনে যোগাযোগ করলে হো হো করে হেসে বলেছিলেন, আমি চোরের মতো চুপি চুপি মরব কেন রে, তোদের সকলকে জানিয়েই মরব। 1962 সালের 11ই জুন অ্যাম্বাসাডারে চেপে স্ত্রী এবং নাতনিকে নিয়ে যাচ্ছিলেন ছোট জাগুলিয়ায় গ্রামের বাড়ি। সকালে ভানু বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এসে বললেন, যাবি সঙ্গে? রেডিওতে রিহার্সাল আছে বলে ভানুবাবু গেলেন না। ভবানীপুরে অসিত সেনের সঙ্গে দেখা। তিনি দেখলেন ছবি বিশ্বাস নয়, গাড়ি চালাচ্ছেন তাঁর ড্রাইভার। শ্যামবাজারে পৌঁছে নিজে চালকের আসনে বসেছিলেন। মধ্যম গ্রামের কাছে গঙ্গানগরে ওল্ড যশোর রোডে উল্টো দিক থেকে আসা একটা মালবাহী গাড়ি এসে সোজা ধাক্কা মারল তাঁর গাড়িতে। গাড়ির স্টিয়ারিং সজোরে লাগলো ছবি বিশ্বাসের বুকে। সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল তাঁর হৃদস্পন্দন। শেষ দৃশ্যেও এক শটে মেরে বেরিয়ে গেলেন ছবি বিশ্বাস। ছবি বিশ্বাসের মৃত্যুতে সমগ্র বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি শোকে ভেঙে পড়েন। মহানায়কের কাছে তিনি ছিলেন তাঁর বাবার মতো। পাশাপাশি সকল অভিনেতা অভিনেত্রীদের কাছেও তিনি ছিলেন বড় দাদা বাবার মতো। তাঁর ভালোবাসা, স্নেহ, তাঁর মজা থেকে কেউই বাদ যাননি। স্টার থিয়েটারে মরদেহ নিয়ে আসা হয়েছিল বিরাট মিছিল করে। uttamkumar ফোন করলেন, স্টারের পিছনের দরজাটা খুলে রাখো, আমি এসে মালা দেব। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উত্তম কুমারকে বললেন, উত্তম, তুমি মালা দিতে যেও না, ছবির প্রতি যারা শ্রদ্ধা জানাতে এসেছে তোমার দিকে তাদের চোখ পড়বে। মেনে নিয়েছিলেন uttamkumar. নিজে সামনে আসেননি সেই দিন। ভানু বন্দ্যোপাধ্যায় তার মৃত্যুর পর মন্তব্য করেছিলেন, ছবিদা চলে গেলেন, এরপর থেকে ব্যারিস্টারের চরিত্রগুলো কেটে মোক্তারের চরিত্র করতে হবে। শ্রদ্ধেয় অভিনেতা ছবি বিশ্বাস বহু বছর হয়েছে মারা গিয়েছেন, তবু তিনি আজও জীবিত প্রতিটি সিনেমা পাগল বাঙালির অন্দরে, তাদের শ্রদ্ধায়, তাদের ভালোবাসায়। যতদিন সাদা কালো ছবি থাকবে ততদিনই তাকে কেউ ভুলতে পারবেন না। তিনি এমনই এক ছবি।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।